الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। আলোচনাটি হচ্ছে, আপনি দূর থেকে যে কাউকে বশীকরণ করতে পারবেন একদম 100% গ্যারেন্টি সহকারে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা সত্যিকারের বশীকরণ করাতে চাইছেন, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর অবশ্যই কাজটি করবেন, আপনি ফল পাবেন, উপকার পাবেন। আপনার প্রিয়জন মানুষ বা আপনজন মানুষকে আপনার বশে আনতে চাইছেন, আপনার প্রেমে পাগল করতে চাইছেন, আপনার প্রেমে বশীভূত করতে চাইছেন, কিন্তু কোনো মতে আপনার প্রিয়জন মানুষকে, আপনার আপনজন মানুষকে, আপনার কাছের মানুষকে আপনি আপনার বশে আনতে পারছেন না। আজকের ভিডিওটি এতটাই মূল্যবান ভিডিও যে এই কাজটি করার পরে আপনার আপনজন, আপনার প্রিয়জন মানুষ আপনার বশে চলে আসবে। আপনার প্রিয়জন মানুষকে, আপনার আপনজন মানুষকে আপনার বশে আনতে গেলে, আপনার হাতের মুঠোয় আনতে গেলে আপনাকে কি করতে হবে? দেখুন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, প্রথমে আপনাকে ভালো করে গোসল করতে হবে, সুন্দর করে পবিত্র হতে হবে। সুন্দর করে পবিত্র হওয়ার পরে সুন্দর জামা কাপড় পরে একটি সুন্দর স্থানে বসবেন, লাল কালির কলম আর একটি সাদা খাতা নিয়ে। নেওয়ার পরে আপনি কি করবেন আমার প্রিয় বন্ধুরা, যে কোনো একটা সুন্দর স্থানে বসবেন, যে স্থানে কোনো মানুষের যাতায়াত নেই, একদম নিরিবিলি, আপনি নিঝুম অবস্থায় লিখতে পারবেন। কি লিখবেন দেখুন আমার প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর চারটে লিখবেন। 1 2 3 4, এই চারটে তাবিজ আপনি খুবই সুন্দরভাবে লিখবেন। লেখার পরে আপনি তাবিজের নিচে লিখে দেবেন, এমক ব্যক্তি আমার প্রেমে পাগল হোক বা বশীভূত হোক, আপনি লিখে দেবেন। লেখার পরে তাবিজটিকে সুন্দর করে ভালো করে মুড়িয়ে নেবেন। ভালো করে মোড়ানোর পর আপনি চারটে তামার মাদুলি কিনবেন, চারটে তামার মাদুলি কিনবেন। কেনার পরে আপনাকে যেটি করতে হবে, এই মাদুলিগুলিকে ভিতরে ঢোকাতে হবে। ঢোকানোর পর ভালো করে মোম দিয়ে আটকে দেবেন।
ভালো করে মোম দিয়ে আটকানোর পর আপনাকে কি করতে হবে, এই চারটে মাদুলি, এই যে চারটে মাদুলিতে আপনি যে মোম ঢুকিয়ে রেখেছেন, এই চারটে মাদুলি আপনি কি কাজ করবেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে বলবো, একটি আপনি হাতে বাঁধবেন, যে কোনো সুতো দিয়ে একটি আপনি হাতে বাঁধবেন, আরেকটি আপনার বাড়ির যে কোনো স্থানে পুঁতে দেবেন, আরেকটি গাছের শুকনো ডালে বেঁধে দেবেন যে কোনো স্থানে বা যে কোনো জায়গায়, আরেকটি তিন মাথা রাস্তার যে কোনো জায়গায় ধারে, তিন মাথা রাস্তার ধারে পুঁতে দেবেন। দেখবেন এটির এতটাই পরীক্ষিত, এই কাজটি করার সাথে সাথে আপনি যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, সেই ব্যক্তি আপনার জন্য অস্থির হয়ে উঠবে, আপনাকে ছাড়া আর দুনিয়ার কাউকে চিনবে না। আপনার ছেলে হোক, আপনার মেয়ে হোক, আপনার স্বামী হোক, আপনার স্ত্রী হোক, এক কথায় যে কেউই হোক না কেন আপনার জন্য পাগলের মতো ছুটে বেড়াবে। প্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন আমি প্রত্যেককে অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটা কাজ করতে হবে। ছোট্ট একটা কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও, খাস করে তাদের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দিও। তাই সকল ভিউয়ার সকল বন্ধুকে বলবো, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশ ও প্রবাস বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।